রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ কি পূজা অংশগ্রহণ করতে পারবে তারা তো দেশকে রিপ্রেজেন্টেটিভ করে তাদের জন্য সরিয়ে কোনো ছাড় আছে কিনা কোনো ব্যক্তির জন্য আল্লাহ ছাড়া আর কারো কাউকে পূজা করার ইসলাম দেয় না যদি যা পূজা হয় পূজা করা একেবারে পূজা করলে তিনি মুশরেক তিনি মুশরেক এবং তিনি শিরকি লিপ্ত হয়েছেন এবং তিনি তার ইমান হারা হয়ে যাবেন এবং জাহান্নামী হয়ে যাবেন যদি না তবা করে আবার ফিরে আসে ইসলামে যদি না তবা করে ইসলামে ফিরে আসে সুতরাং নেতা নেত্রী রাজনৈতিক নেতা বা ধর্মীয় নেতা বা অমুক নেতা তমুক নেতা কোনো নেতায় কাজ হবে না নেতা না সাধারণ হইতে শুরু করে একেবারে যেই নেতা নেতৃত্ব করুক না কেন আল্লাহ তালা কোরআনে কেন বলছেন নবী মাহমদ সাল্লাহ ইসলামকে লাইন আসরাই আহ্বাতন না আমালু যদি আপনি যদি পূজা করেন কারো আল্লাহ সাহা তাহলে আপনার আপনারই আপনারই আমল বরবাদ করে দেবো সুতরাং যে কেউ যে কেউ এই পূজায় অংশগ্রহণ করবে পূজায় অংশগ্রহণ করবে সেই ব্যক্তি অবশ্যই তার আমল সব নষ্ট করবে তার যত আমল ছিল হজ হোক সলাত হোক সব শেষ হয়ে গেছে অবশ্যই জাহানি হয়ে যাবে যদি সে করে ফিরে না আসে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে পূজায় অংশগ্রহণ করতে কি বোঝাচ্ছেন আপনি অনেক সময় মানুষ যেতে হয় একই দেশের বসবাসকারী যেহেতু তারা আছে আপনার প্রজা তাদের অবস্থা আপনি জানতে চান খোঁজখবর নেন তাহলে সেটা পূজা হিসেবে অংশগ্রহণ করছে ধরে নেবেন না যদি না তিনি পূজার কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন ধরেন তিনি মূর্তিতে কিছু দিছেন বা মূর্তিকে কিছু দিছেন অথবা সেখানে গিয়ে কিছু চাইছেন বা সেখানে গিয়ে কিছু বলছেন যে যে মূর্তি কিছু দিতে পারে এরকম বলছেন তত এতক্ষণ পর্যন্ত শুধু ওখানে গেলেই তিনি শিরিক করেছেন বা তিনি পূজা অংশগ্রহণ করেছেন এমনটি বলা যাবেন কারণ আপনি যেটা বলেছেন যে দেশে রিপ্রেজেন্ট করে তাদের শরীয়তে পূজার মধ্যে কোনো ছাড় নেই তবে সেখানে তিনি চাইতে পারবেন সেখানে তিনি যেতে পারবেন এবং যদি সত্যিকার অর্থে দিনের হামি তিনি হন দিনের দিনের প্রতি তার থাকে অর্থাৎ আত্মমর্যাদাবোধ থাকে তার উচিত হবে সেখানেও দিনের কথা বলা এবং সেখানে বলা যে সত্যিকার দিনকে আমাদের খুঁজে নিতে হবে ইসলামকে খুঁজে নিতে হবে আমরা ইসলামের সেই ইসলাম বিরোধিতা করবেন না তিনি তাদের সরাসরি আক্রমণাত্মক যাবেন না কারণ রসুল্লাহ যুগে যোগে তো ইহুদিরা ছিল রসুল তাদের বিরোধিতা তাদের এই কর্মকাণ্ডে সরাসরি বিরোধিতা করেনি তবে তিনি মাঝে মধ্যেই যখনই তাদের কেউ কাউকে পাইতেন আছে তারপর বিভিন্ন জায়গায় তাদের বলতে যে তুমি কি পাওনা আমাদের আমার কথা তোমাদের কিতাবে না তুমি কি আমার আমাদের আমার কথা তোমার কিতাবে না তুমি কি পাও না এটা কিতাবে পাও না তোমাদের কিতাবে কি লেখা এটা বিভিন্নভাবে জিজ্ঞাসা করতেন কারণ এর মাধ্যমে তিনি চাইতেন যে দাওয়াতের কাজটা যেন ব্যাগমান থাকে তো একজন রাষ্ট্রপ্রধান অথবা নেতা অথবা যিনি তার প্রথম কাজ হবে দিনকে উপরে রাখা দিনকে সব কিছুর উপরে স্থান দেওয়া তিনি ওখানে যাওয়া দাওয়াতের নিয়েতে যাবেন এবং তিনি চেষ্টা করবেন নিজাত্ম মর্যাদা ঠিক রেখে তারপর তিনি সেখানে যাবেন তাদেরকে বুঝাবেন তবে কোনোভাবেই কোনোভাবেই যেখানে আবাদত হয় যেখানে তাদের পূজা হচ্ছে সেখানে অংশগ্রহণ করতে পারবেন না তিনি যাবেন যাই হয়তো বলবেন যে আমি আসছি তোমরা কি করতে দেখতে আসছি এটা করতে পারবেন একজন রাষ্ট্রপ্রধান হিসাবে কিন্তু এটা না যাওয়া হচ্ছে ভালো তিনি না যাওয়া ভালো এই জন্য কারণ হচ্ছে রসল্লা ইসলাম তিনি কখনো এরকম আবাদতের সময় তাদের ওখানে উপস্থিত হন নাই আল্লাহ তালা কোরআন এখানে যারা মিথ্যা উপস্থিত হয় না এবং যখন তারা বেহুদের কাজ দেখে তখন সেখান থেকে সম্মানের সাথে কেটে পড়ে তো এগুলি হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো আবাদত হইতে দেখা তো কেউ এই জন্য আবাদত হইতে দেখছে ওই জায়গায় কখনো তিনি যাবেন না তিনি যেই হন না কেন কারণ শিরকের জায়গাতে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ কারণে সেখানে যাবেন না তারপর তিনি যদি যান ও বাইরে যাই দেখে বাইরের শান্তি শৃঙ্খলা অবস্থা কারণ দেশে যেহেতু বসবাস করে সেখানে দেখে তিনি চলে আসতে পারবেন কিন্তু তিনি এবাদতের যে জায়গা সেখানে যেতে পারবেন না বা এবাদতের পক্ষে কথা বলতে পারবেন না সিরকি অ্যাবাতের পক্ষে কথা বলতে পারবেন না সিরকি অবাদত্তে সিরকি মূর্তি কিছু আনবে দিবে এই জাতীয় কথা বললে তার ইমান চলে যাবে এবং তিনি ইমান হারা হয়ে যাবে যদি তওবা করে ফিরে না আসেন চিরস্থায়ী যে আন হয়ে যাবেন এই জন্য এই সমস্ত ব্যাপারে সাবধানতার সাথে আমাদের চলতে হবে এবং আলির দন কাছে এই তাদের নরোজ উপলক্ষে তিনি মিষ্টি পাঠিয়েছিলেন এরা এই যারা ইরানিরা আগে দল সেটা গ্রহণ করেনি তিনি বলছেন নওরোজ না করল তিনি বলছেন জন্য নবর্ষ আমরা আবার তোমাদের এটা পূরণ করবো নিব কেন বোঝা গেল এই জাতীয় হাদিয়া নেওয়াটাও কিন্তু রাষ্ট্রপ্রধান বা তারা জন্য উচিত নয় হ্যাঁ তাদেরকে থাকতে দিচ্ছেন তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে এটাই যথেষ্ট তাদেরকে আক্রমণ করবেন না কিন্তু একজন ইমানদার হিসাবে তার দায়িত্ব হবে যে কখনো তাদের এই সমস্ত যেখানে পূজা হচ্ছে সেখানে তিনি কখনো যাবেন না সেখানে তিনি কখনো যাবেন না এবং সেখানে অংশগ্রহণ করবেন না অংশগ্রহণ দূরের কথা পূজা সেখানে যাবেন না এবং সেটা প্রাণ ভরে সেদিকে তাকাবেন না এবং সেখানে কোনো কিছু কোনো কিছু সেখানে উৎসর্গ করবেন না অথবা তাদের মূর্তি অথবা তাদের দিনের পক্ষে যায় এমন কোনো কথা তিনি বলবেন না বললে তিনি ইমান হারা হয়ে যাবেন এই জন্য এই জিনিসটা খুব অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ জিনিস যেটা একজন ইমানদার তার ইমানকে আগে রক্ষা করবে তারপরে সে অন্য কিছু করবে এটা যেন তিনি না করেন তো দেশকে রিপ্রেজেন্টেড করার অর্থ এই নয় যে তিনি শরীয়তে কোনো ছাড় নেবেন এটা করতে পারবেন না দেশের রিপ্রেজেন্টেট করবে আত্মমর্যাদা দিনের মর্যাদা বজায় রেখে তারপর তিনি রিপ্রেজেন্ট করতে পারবেন সেটা হচ্ছে বাহ্যিক দেখে আসবেন যে কোনো অশুভ কোনো চক্র সেখানে কোনো ইয়া এয়া লাগাচ্ছে কিনা মারামারি হানাহানি লাগাচ্ছে কিনা দেশের পরিস্থিতি অশান্ত করছে কিনা ঘোলাটে করছে কিনা সেই বিষয়গুলো তিনি লোক পাঠিয়ে সেগুলোতে তিনি সেগুলো তিনি দেখতে পারবেন কিন্তু তাদের যেগুলোতে অবাদত হচ্ছে অথবা মূর্তি অথবা এই জাতীয় কিছু তিনি নিজ সচককে দেখে সেগুলিকে মন ভরে দেখতে পারবেন না অনুরূপভাবে তার কাছে যখন আসবে কেউ দেখা করতে তখন তার রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি সবাইকে দেখা দিবেন তারা আসবে কথা বলবে কিন্তু সেখানেও তিনি যেন বলেও এমন কথা না বলেন যে আল্লাহ তালা অসন্তুষ্ট এমন কথা তিনি বলতে পারবেন না সিরিখ হয় এমন কথা তিনি বলতে পারবেন না এমন কথা বললে তিনি ইমান হারা হয়ে যাবেন এবং এটা হচ্ছে দুনিয়া পাওয়ার জন্য দিনকে পরিত্যাগ করা দিন দিনকে পরিত্যাগ করা এটা থেকে যেন বেঁচে থাকতে হবে আর অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় যে অনেকে সেখানে চাকরি করেন পাহারাদার হিসাবে সেটা করতে পারবেন কি না যেহেতু রাষ্ট্রীয় নির্দেশনা তিনি করছেন সেহেতু পাহারাদার হিসাবে কাজ করতে পারবেন তবে তিনি যেন প্রাণ ভরে সেটার দিকে না তাকান তাদের কর্মকাণ্ডের দিকে তিনি যেন তাকিয়ে না থাকেন এবং তাদের মূর্তির দিকে তাকিয়ে না থাকেন বরং তিনি তার দায়িত্ব পালন করবেন যেখানে সে সেটা দায়িত্ব হিসেবে নিবেন এবং তিনি কখনো সেটার দিকে তাকাবেন না এবং সেটা তাদের মূর্তির কর্মকাণ্ডে সহযোগিতা করতে পারবেন না বরং তিনি শুধুমাত্র রাষ্ট্রীয় দায়িত্ব হিসেবে শান্তি শৃঙ্খলা রক্ষার্থী দর টুকু করা করতে পারবেন এর বাইরে কোনো কিছু করতে পারবেন না অর্থাৎ তাদের ধর্ম তাদের জন্য তার ধর্ম তার হবে ধর্মকে কখনো উৎসবের সাথে মিলিয়ে ফেলা না এবং একজনের ধর্মকে আরেকজন ধর্মের সাথে দিনের সাথে একসাথে করে ফেলা যাবে না